মাত্র 10 থেকে 15 মিনিটের মধ্যে একটি নাস্তা বানানো যায় এমন একটা নাস্তা শেয়ার করছি। এটা টিফিন বা বিকালের স্ন্যাক্স হিসেবে একদম পারফেক্ট। হাফ কাপ পরিমাণ বেসন এবং 30 ml পরিমাণ ময়দা নিয়েছি। এখানে কিছু মশলা অ্যাড করছি। আদা রসুনের পেস্ট 1.5 চামচ পরিমাণ, মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, হলুদের গুঁড়া এবং পরিমাণ মতো লবণ দিয়ে দিচ্ছি। 1 চামচ পরিমাণ কর্নফ্লাওয়ার। এখন রুম টেম্পারেচারে থাকা আমি পানি দিয়ে দিচ্ছি, অল্প অল্প করে পানি দিব এবং ব্যাটারটা রেডি করব। হাতের সাহায্যে ব্যাটারটা রেডি করছি, এতে করে ভিতরে কোনো লাম্পস থাকবে না। খুব সুন্দরভাবে ব্যাটারটা রেডি করতে হবে। আর একটু পানি দিচ্ছি। ব্যাটারের ঘনত্বটা আমরা বেগুনি বা আলু চপ ভাজি ঠিক ওরকম হবে। দুটো সসেসকে আমি 8 টুকরো করে নিয়েছি এবং চিজগুলোকে কিউব করে কেটে নিয়েছি। টুথপিকের সাহায্যে দুটোকে সেট করেছি এবং এটাকে কি বলবো, ললিপপ বা স্টিক যেটাই বলি না কেন, আমি বেসনে খুব সুন্দর কোট করে গরম তেলে দিয়ে দিচ্ছি। এবার বেশি সময় লাগবে না, যেহেতু বয়েল হওয়ার মতো কিছু নেই, তাই অল্প সময় যখন এটার কালারটা চেঞ্জ হয়ে আসবে তখন নামিয়ে ফেলবো। যখন খুব সুন্দরভাবে পারফেক্টলি আমি এটাকে সার্ভ করতে যাব, তখনই আমার বাসার দুটো পিচ্চি ইঁদুর আছে, ইঁদুর দুটো খাবার নিয়ে এক দৌড়ে রুমে এসে দরজা লক করে দিয়েছে। তো বলেন তো স্ন্যাক্সটা কী নাম দেওয়া?